আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন দেবরকে মেহেন্দি দেওয়ার জন্য তার ছোট বোন বৈশা পড়ছে। এখন হলো মেহেন্দি দেওয়া হবে। তো ওই ডাইন হাতে কালকে রাত্রে আমি দিয়ে দিছি, আর এক হাত বাকি রাখছি আমার ননদের জন্য, সে হলো গজেজভাবে দিয়ে দিবে। তো আমি গজেজভাবে তেমনভাবে দিতে পারি না মেহেদি, তার জন্য দেই নেই। রাত তিনটা পর্যন্ত জায়গা ছিলাম মেহেন্দি দেওয়ার জন্য, এখানে দিয়া আইসা ঘুমাইছি। আর এক হাত রাইখা দিছিলাম ননদের দিবে সকালবেলা। তো সকালে দেওয়ার জন্য এই যে আয়োজনটা করে নিছে। তো এখন সে মেহেদি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, দিয়া দিতেছে। তো আমার দেবরের হলো গর্জেসভাবে মেহেন্দি দিতে ইচ্ছে করে, আমি হলো স্যাম্পলভাবে কোনো রকম দিয়ে দিছি। তো সেটা হলো তার পছন্দ হয় নাই, তার জন্য আর কি আমি কই তাহলে আপনি বোনে আপনাকে দিয়ে দিবেন সকালবেলা। তো মেহেন্দি দেওয়া শুরু শেষ হয়ে গেছে, এখন আমরা মেহেন্দি তুল
তো আমরা মেহেন্দি তুলতে যাওয়ার জন্য সবাই একসাথে রেডি হয়েছি, এখন চলে
গাছে যাব মেহেন্দি তুলতে। সেই জন্য আমরা সবাই শাড়ি গুড়ি শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন ধান, দুবলা, মিষ্টি, তেল, পান সুপারি নিয়ে যাচ্ছি মেহেন্দি তুলতে। তো মেহেন্দি তুলতে গেলে নাকি মেহেন্দি গাছটা ঠান্ডা করতে হয়, তো জানি না।
তো আমরা একসাথে বাড়ি থেকে বের হয়ে গেলাম মেহেন্দি তোলার জন্য। সঙ্গে আপনি
সবে মিলা হলো আমরা মেহেন্দি তুলতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে এখানে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, বেশি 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 কমেন্ট করবেন, আমাকে ভালোবাসা দিয়ে উৎসর্গ করে তুলবেন। তো অলরেডি কথা বলতে বলতে আমরা মেহেন্দি গাছ তুলে
মেহেন্দি গাছের তলায় চলে গেছি আমরা।
ওই যে মেহেন্দি গাছ বরণ করতেছি। বরণ করার পরে হলো হলদি লাগাবো মেহেন্দি গাছে, আর হলো তেল দিয়ে দিব। তারপর যার গাছ তাকে হলো মিষ্টি পান এগুলি দিয়ে আসবো। তো সেই
করেন, বরণ করেন। হ্যাঁ, আগে একটা ইয়া করি ছবি।
হাই সোনা হাই সোনা কন্যা লাগবো গন্ডগোল।
হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া। গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া। আজকে যে।
তো এখন আমরা সবাই মিল্লা হলো মেহেন্দি পাতা তুলছি তুলতেছি মেহেন্দি গাছ থেকে। দেখেন সবাই নিয়ে নিছি, তো দেখতে বেশ ভালো লাগতেছে। আর কাকে হলো দাদিকে সেই পান আর মিষ্টি তাকে বুঝাই দিতেছে, দেখতে পাচ্ছেন। তো ক্যামেরাম্যান ভাই বলল একটা সেলফি তুলে নিয়ে। তো আমরা বাড়িতে আইসা কলস নিয়ে সবাই এক এক করে বের হয়ে যাচ্ছি পানি আনার জন্য, দেখতে পাচ্ছেন। তো আমরা হলো মেহেন্দি তুলে আইসা পড়ছি, এখন কলস নিয়ে যাচ্ছি নদীর ঘাটে পানি তোলার জন্য। তো দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। তো আমাদের সাথে ক্যামেরাম্যান ভাই যাচ্ছে, আর তাহলে আপনারাও চলেন আমাদের সাথে, আমি আপনাদের নিয়ে যাব। নদীর ঘাটের ভিউটা যে এত সুন্দর তা কখনো ভাবতে পারিনি। তো দেখেন।
ওরে ও কিশোরী বাজাবো বাঁশরি।
তো কলসি কাকে নিয়ে আমরা এক এক করে সবাই নদীর ঘাট থেকে উঠে পড়লাম বাড়ির দিকে।
মেকআপ লাগে যে বেশি, সেলফিটা তুললে সে হয়েছে খুশি, সেলফিটা তুললে সে হয়েছে খুশি।
হ্যাঁ, একটু তাকান তো।
মিলিয়া গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে।
এই যে আমি মেহেন্দিটা বেটে নিয়েছি, এখন চাচি শাশুড়ি বাটতেছি। আর ছেলেকে হলো দুয়ারের সামনে বসায় রাখছি গোসল দেওয়ার জন্য নিব। তো দুলাভাইকে খুঁজতেছি ছেলেকে নেওয়ার জন্য, দুলাভাই যে কোথায় হারাই গেছে যা।
বিয়ার গোসল করালো কন্যার হলদি গিলা দিয়া বিয়ার গোসল।